সবার নিচে সবার পিছে সব হারা মানুষের প্রিয় সংগঠন, উপকূলবর্তী জনগোষ্ঠীর প্রাণের সংগঠন সুশীলন। সুশীলনের তেত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে সুশীলন পরিবার গোপালগঞ্জ জেলায় তেত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর Rally আয়োজন করেছে। গোপালগঞ্জের ঐতিহ্য, বাংলাদেশের জাতীয় ফুল লাল শাপলা দিয়ে আমরা আজকের র্যালিকে বর্ণাঢ্য সাজে সজ্জিত করার প্রচেষ্টা চালিয়েছি। আজকে আমাদের কোটালীপাড়া উপজেলার আমতলী ইউনিয়ন পরিষদের ক্যাম্পাসে আমরা এই Rally উদযাপন করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত আপনজন আমতলী ইউনিয়ন পরিষদের অত্যন্ত জনপ্রিয় চেয়ারম্যান জনাব রাফেজা বেগম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তেত্রিশতম সুশীলনের প্রতিষ্ঠা বার্ষিকী আমি শুভ কামনা করি। আর সারা দেশে এই প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের গোপালগঞ্জের পক্ষ থেকে আমাদের কোটালীপাড়ায় আমতলী ইউনিয়ন পরিষদে বসে আমরা এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছি। এই সুশীলনের এই কোটালীপাড়ায় কাজ থেকে যে কাজ শুরু করেছে, রাস্তাঘাট থেকে যে উন্নয়ন করেছে, আমরা ভীষণ খুশি তাদের উপরে। তাদের কার্যক্রম আরো পরিধি হোক, আরো বেগবান হোক, এই শুভ কামনা করি। আজকে এই তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা এই শুভ কামনা করি।
হয়ে গেছে, এখনই Rally শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সহকর্মীবৃন্দ, স্বপ্ন প্রকল্পের কর্মী, স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ মেম্বার সহ অসংখ্য মানুষ আমাদের এই র্যালিতে অংশগ্রহণ করছে। আশা করি আমাদের আজকের এই Rally অত্যন্ত সফল এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন হবে সেই প্রত্যাশা করি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Rally ধীর গতিতে মাঠ প্রদক্ষিণ করছে।
তেত্রিশতম সুশীলন দিবস সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। তেত্রিশতম সুশীলন দিবস, তেত্রিশতম সুশীলন দিবস সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। তেত্রিশতম সুশীলন দিবস, তেত্রিশতম সুশীলন দিবস সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। তেত্রিশতম সুশীলন দিবস।
Rally শেষে সকল অংশগ্রহণকারী বৃত্তাকারে দাঁড়িয়ে মজার মজার খেলায় মেতে ওঠে এবং পরিশেষে আমাদের প্রিয় উপকূল বন্ধুর রচিত গানের মাধ্যমে আমাদের সুশীলনের তেত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর র্যালি আজকে সমাপ্তি ঘোষণা করা হয়।
তোমার তুল তুলে ছোঁয়ায় আমার মন যে পাগল হয়, আমি থাকি সব সময় শুধু তোমারই অপেক্ষায়। তুমি কেন আসো নাই, তুমি কেন আসো নাই?
জয় হোক সুশীলন, জয় হোক উপকূল বন্ধু।
তোমার তুল তুলে ছোঁয়ায় আমার মন যে পাগল হয়, আমি থাকি সব সময় শুধু তোমারই অপেক্ষায়। তুমি কেন আসো নাই, তুমি কেন আসো নাই? তোমার কোমল কোমল মন, তাতে ফোটে পদ্ম ফুল, সেই পদ্ম ফুলের কাঁটায় ক্ষত বিক্ষত হয়ে বড়ই সুখ যে লাগে, আমার বড়ই সুখ যে লাগে, তোমার তুল তুলে ছোঁয়ায় আমার মন যে পাগল হয়। আমি থাকি সব সময় শুধু তোমারই অপেক্ষায়। তুমি কেন আসো নাই, তুমি কেন আসো নাই? তোমার নরম নরম দুলতে যখন ওঠে প্রবল ঢেউ, সেই ঢেউয়ের দোল খেতে আমার ভারী আনন্দ, সেই আনন্দে ডুবে মরতে আমার ভারী আনন্দ। তোমার তুল তুলে ছোঁয়ায়।